হ্যালো গাইস, আমি চলে এসেছি কুলগাছি বটতলা ওয়াকিব জিন্স হাউসে। তো আমরা শুনেছি নাকি ওয়াকিব জিন্স হাউস আপনার ঈদ উপলক্ষে ভালো ভালো জামা সেল করে। তো আমরা ওয়াকিব দার কাছ থেকে শুনে নেবো যে তিনি নাকি ভালো ভালো ঈদ উপলক্ষে জামা দিয়ে দিচ্ছে 150 টাকাতে। তো আপনারা, আমরা তো দেখছি দাদার দোকানে অনেক মাল আছে, অনেক জামা কাপড়। তো দেখি দাদাকে দেখতে পাচ্ছি, দেখি ইনি কিনা, দাদাকে জিজ্ঞাসা করে নি। আচ্ছা দাদা, আপনি কি ওয়াকিব?
হ্যাঁ, আমার নাম ওয়াকিব।
আচ্ছা, আমি শুনলাম যে আপনি 150 টাকাতে ভালো ভালো জামা আপনি ছেড়ে দিচ্ছেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ, 150 টাকায় শার্ট ভালো ভালো ছেড়ে দিচ্ছি তো আমি। 150 টাকায় শার্ট, গেঞ্জি এগুলো ছেড়ে দিচ্ছি।
আপনি সত্যি ছাড়ছেন?
হ্যাঁ, সত্যি তো, দেখবেন শার্টের কোয়ালিটি।
জি, আমাদের দেখান। দর্শক আপনারা দেখতে থাকুন, দেখি দাদা যা বলেছে।
150 টাকা, দেখি মালগুলো।
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন, 150 টাকাতে কত সুন্দর সুন্দর শার্ট দাদা ছেড়ে দিচ্ছে।
এই যে স্টাইলিং ফুল হাতা 150 টাকা।
আচ্ছা, এটা কি কি স্টাইল এটা দাদা?
এটা টুপি আছে, ফুল হাতা আছে, 150 টাকা।
দেখেন দেখেন গাইস, দেখেন দেখেন, 150 টাকা।
নিখুঁত মাল 150 টাকা। এই যে 150 টাকা।
দেখেন দেখেন, 150 টাকা ভালো ভালো জামা দাদা ছেড়ে দিচ্ছে। তো আপনারা যদি এরকম জামা আমার
অথচ জিন্স প্যান্ট আছে 600 টাকা জোড়া ছাড়ছি আমি, 300 টাকা পার পিস জিন্স প্যান্ট আছে, ফুল প্যান্ট।
দাদা 150 টাকা,
জিন্স প্যান্ট আছে 300 টাকা করে ছেড়ে দিচ্ছি আমি। অন্যান্য দোকানে তো 600 টাকা 700 টাকা দাম, আমি 300 টাকা পার পিস ছেড়ে দিচ্ছি, 300 টাকা। ঈদের উপলক্ষে শুধু 300 টাকায় জিন্স প্যান্ট পাবেন। কোয়ালিটি দেখেন জিন্স প্যান্টে
দাদা আমাদেরকে প্যানও দেখাচ্ছে, তো আপনারা দেখতে থাকুন। আর এই যে দেখেন জামা, আমার জামা কিন্তু অনেক পছন্দ হয়েছে। আপনাদের যদি পছন্দ হয় তো কুলগাছি বটতলা ওয়াকিব জিন্স হাউসে চলে আসবেন, ভালো ভালো জামা।
300
এই যে দেখেন 150 টাকা, মাত্র 150 টাকা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে।
টাকা। ফুল হাতা শার্ট, জিন্স শার্ট মাত্র 150 টাকা।
এই যে দেখেন, এই যে আপনারা দেখেন 150 টাকাতে কত সুন্দর সুন্দর জামা ছেড়ে দিচ্ছে দাদা। এই জামা কি পাওয়া যাবে? এই যে পকেটে দেখেন
পকেটে স্টাইলিং আছে, এই যে 6 পকেটের জিন্স সেট আছে, বোম্বাই ডিজাইনের প্যান্ট আছে, মাত্র 300 টাকা পার পিস, 300 টাকা। এটা আছে 300 টাকা, মাত্র 300 টাকা।
আপনার।
অন্য দোকানে 600-700 টাকা দাম নিয়ে নেবে, আমি ঈদের উপলক্ষে মাত্র 300 টাকায় ছেড়ে দিচ্ছি। দেখেন, এটা সত্যি 300 টাকায় প্যান্টগুলো ছেড়ে দিচ্ছি।
দাদা এর চেয়ে দেখি আরো কোয়ালিটি ভালো আছে কি মাল?
150 টাকায়?
হ্যাঁ দেখান তো দাদা।
হ্যাঁ, অবশ্যই আছে 150 টাকা। আচ্ছা দেখা,
গাইস আপনারা দেখতে পাচ্ছেন 150 টাকাতে আরো এর চেয়ে তো ভালো কোয়ালিটির মাল দেখাচ্ছে দাদা, তো আপনারা দেখতে থাকুন। আর এই যে আপনারা কুলগাছি,
150 টাকায় ফুল হাতে গেঞ্জি, স্টাইলিং গেঞ্জি মাত্র 150 টাকায়।
এই যে দেখেন গেঞ্জি দেখেন দর্শক, আপনারা দেখেন গেঞ্জি দেখেন কত ভালো ভালো গেঞ্জি, 150 টাকা মাত্র।
দেখেন 150 মাত্র 150 টাকায়,
আমার তো আমার নিজের চোখে বিশ্বাসই হচ্ছে না যে 150 টাকাতে এত ভালো ভালো গেঞ্জি পাওয়া যাচ্ছে দাদার দোকানে।
মাত্র 150 টাকায় ফুল হাতে গেঞ্জি মাত্র 150 টাকা।
তো আপনারা এই যে কত সুন্দর ভালো কোয়ালিটি গেঞ্জি মাত্র 150 টাকায়। আপনারা যদি এরকম ভালো গেঞ্জি নিতে চান তো ওয়াকিব জেন্টস হাউসে চলে আসবেন। তো আপনারা গেঞ্জি আপনাদের অনেক ভালো ভালো আরো গেঞ্জি দেখাবে, হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব গেঞ্জি দেখাতে পারছে না দাদা।
এই যে সব ব্র্যান্ডের গেঞ্জি এগুলো আছে, মাত্র 150 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গরমের গেঞ্জি পরলেই গরম শরীর এসি হয়ে থাকবে আর কি।
এই যে দেখেন। আচ্ছা দাদা, বলছি আপনাকে যে আপনি শুধু কি 150 টাকার মাল দিচ্ছেন না, এর চেয়ে আপনার অনেক বেশি দামের ভালো কোয়ালিটি?
150 থেকে শুরু আছে, হ্যাঁ, শার্ট 1000 টাকা অবধি আছে। আর প্যান্ট 250 থেকে 1500 টাকা দামেরও আছে আমার কাছে। এসপার্কের কোম্পানি আছে, C5 আছে, কেলার আছে, আমেরিকান ইগল আছে, ডিজেল আছে, বিভিন্ন রকমের কোম্পানি আছে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন দাদা দোকানে শুধু 150 টাকার মাল পাওয়া যাচ্ছে না, আপনার ভালো ভালো কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি থেকেও দাদার কাছে মাল পাওয়া যায়। তো আপনারা যদি ভাবছেন যে শুধু 150 টাকার মাল পাওয়া যাবে না, আপনারা আসুন, আপনারা নিয়ে যান, আপনারা দেখবেন 150 টাকা শুরু করে জামা হচ্ছে 150 টাকা শুরু করে 700 টাকা পর্যন্ত জামা পাওয়া যাবে। আর পেন হচ্ছে আপনার 250 থেকে শুরু করে আপনার 1500 2000 পর্যন্ত আপনার পেন পাবেন। তো আপনারা যদি পেন জামা যদি নিতে চান কুলগাছি বটতলাতে, তো আপনারা অবশ্যই ওয়াকিব জিন্স হাউসে চলে আসবেন।
নিজের চোখে দেখে নিলেন।
গাইস আপনাদেরকে বলার কিছুই নয়, আপনারা এসে দেখবেন, যদি ভালো লাগে আপনারা জামা নেবেন। জামাটা দোকানটা কিন্তু অনেক বড়, আপনারা ভাবছেন দোকানটা হয়তো ছোট, কিন্তু বিশাল বড়। দোকানটার এরিয়া কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড়। এই যে দেখতে পাচ্ছেন কত মাল, কত জামা, কত প্যান্ট আপনার সাজানো আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি এদিকে আসেন, আপনি দোকানে পুরোটা দেখান। এই যে দেখেন দোকানটা দেখেন, রাউন্ডটা দেখেন কত বড়, অনেক কিন্তু মাল আছে। আপনার প্যান্ট কিন্তু অনেক, শার্ট আপনারা দেখতে পাচ্ছেন দাদার কাছে অনেক কিন্তু জামা। এই যে দেখছেন, এই যে দেখছেন অনেক কোয়ালিটির প্যান্ট আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কাস্টমার, দেখেন কত কাস্টমার দাদা দোকানে সবসময় হুড়, কারণ দাদা লাভ কম করে। আপনার কারণ হচ্ছে একটাই, দাদা লাভ কম করে কিন্তু মানুষদের অল্প দামে দিয়ে দেয়। তো আপনারা যদি অল্প দামের মধ্যে যদি ভালো কিছু নিতে চান, ভালো জামা প্যান্ট আপনারা যদি নিতে চান, তো ওয়াকিব জিন্স হাউসে চলে আসবেন। তো আপনার অনেক সস্তাতে, অনেক কম মূল্যে আপনারা পেয়ে যাবেন। না হলে পরে এত কি কাস্টমার হয়, আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমার দাদা দোকান সবসময় ঘুর থাকে। তো আপনারা যদি নিতে চান তো ওয়াকিব জিন্স হাউসে অবশ্যই চলে আসবেন। তো গাইস আপনারা
150, 150, 300।
দেখতে পাচ্ছেন দাদা দোকান থেকে অনেকগুলো কাস্টমার কিন্তু মাল নিয়ে চলে যাচ্ছে, অনেক জামা অনেক প্যান্ট নিয়ে চলে গেল। তো আপনারা যদি নিতে চান তো ওয়াকিব জিন্স হাউসে চলে আসবেন। কিন্তু হ্যাঁ, আপনারা ভাবছেন এটা ফেক, এটা ফেক না। আমরা দাদার কাছ থেকে কিন্তু এটা জিজ্ঞাসা করবো, দাদা হয়তো ভাবছেন যে এটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখা যাচ্ছে, না এটা রিয়েলি কিন্তু আপনারা দাদার মুখ থেকে শুনে নেন।
বলেন।
আপনি এটা কি আমরা কি এমনি কি ফেকের জন্য করছি না আপনি
না না, রিয়েলি আপনারা এসে দেখতে পারেন। আমি 150 টাকায় শার্ট দিচ্ছি, ফুল হাতা হাফ হাতা 150 টাকায়। হ্যাঁ, শার্টও দিচ্ছি, গেঞ্জিও দিচ্ছি। আর 250 থেকে 1500 টাকা অবধি প্যান্টও আছে। 250 টাকায় প্যান্ট ছেড়ে দিচ্ছি আমি।
আপনারা বুঝতে পারছেন যে অবশ্যই কিন্তু এটা কিন্তু ফেক না। আপনারা কুলগাছি বটতলা ওয়াকিব জিন্স হাউসে এসে দেখতে পারেন যে এটা ফেক কি রিয়েলি। তো আপনারা আসবেন অবশ্যই এই ঈদের উপলক্ষে আপনাদের।
কারণ প্রতিটা কাস্টমার জেনে নিয়েছে যে আমি চিপ রেটে মাল ছাড়ি, তার জন্য বিভিন্ন গ্রাম থেকে আমার দোকান কাস্টমার আসে, কারণ অনেক দূর দূর গ্রাম থেকে আমার দোকানে আসে কাস্টমার। হ্যাঁ, কাস্টমার দেখে বুঝতে পারে। হ্যাঁ,
আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই কুলগাছি বটতলা চলে আসবেন ওয়াকিব জিন্স হাউসে। আর আপনারা অবশ্যই এটা বুঝতে পারলেন যে দাদা জিনার দোকান, আমরা তোমার সাথে কথা বললাম, এটা কোনো ফেক না, আমরা ওয়াকিবদার সাথে কথা বলে নিলাম। তো আপনারা অবশ্যই আসবেন কুলগাছি বটতলা জিন্স হাউসে। আর এই যে দেখেন কাস্টমারকে আমি দুটো কথা জিজ্ঞাসা করবো, ইনি কি সত্যি না মিথ্যা, তিনার মুখ থেকে শুনে নেবো। আপনি কিছু বলেন তো দাদা,
কি বলবো? 150 টাকা কি নিচ্ছেন আপনি? আপনি কি 150 টাকা এটা নিচ্ছেন?
হ্যাঁ সত্যি। হ্যাঁ, আমি তো নিয়েছি, আর গেঞ্জি নেবো একটা।
দেখেন 150 টাকা। আপনি কি কি নিয়েছেন?
আমি নিয়েছি দুটো জামা,
আপনি কিছু বলেন।
আপনাকে পার পিস কত করে দিচ্ছি?
একটা প্যান্ট, 150।
150 টাকা করে। দেখে নিলেন তো, পার পিস 150 টাকা করে দিচ্ছি।
আপনারা দেখতে পারেন দাদা কিন্তু ফেক মারে না।
হ্যাঁ, মানে চিপস রেটে আমি মাল ছাড়ি, বুঝতে পেরেছেন? হ্যাঁ, চিপস রেটে মাল ছাড়ি, লাভের সংখ্যা কম করি, আমি মাল ছাড়ি,
আসলে দাদার একটা গুণ কি ভালো জানেন, যে দাদা লাভ কম করে কিন্তু কাস্টমারদের মানে সহজের জন্য, অনেক গরিব মানুষ থাকে তো, আমরা গ্রাম এলাকায় থাকি, তো সেদিকে লক্ষ্য রেখে দাদা আমাদেরকে অনেক কম রেটে মাল দিয়ে দেয়।
অনেক কম রেটে মাল ছাড়ি।
তো আপনাদেরকে আর আমি বেশি কিছু বলবো না, আপনারা সব দাদার মুখ থেকে শুনে নিলেন। আর দাদার মুখ থেকে আরেকটা শুনবো যে যারা আপনারা অনেক দূর থেকে ভিডিওটা দেখে যদি কিনতে ভাবেন কিংবা কিনতে আসেন, তো আপনারা ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, আর উপরে স্ক্রিনে দেখতে পাবেন আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আপনাদের জন্য একটা ছাড় থাকবে। তো সে দাদা আপনাদের দাদার মুখ থেকে শুনে নিই।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দিব আমি, যারা দূর দূর থেকে কাস্টমার আসবে।
তো আপনারা বুঝতে পারলেন যে আপনারা যদি দূর থেকে আসেন এই ভিডিওটা দেখে, তো আপনাদেরকে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে, আপনাদেরকে অনেক ডিসকাউন্ট দেওয়া হবে।
কোনো ডিসপুট নাই, কোনো ছিঁড়া নাই যে কম রেটে দিচ্ছি। হ্যাঁ, এটা কোনো কাস্টমার ভাববেন না।
আপনারা এসে পরে কিনবে।
দেখেন মাল মাত্র 150 টাকায় দেখে নিয়ে যেতে পারেন আপনি। শুধু একটা জিনিসই না, 150 টাকা অনেক অনেক জিনিস আছে, গেঞ্জি আছে, টি শার্ট আছে, হ্যাঁ, 250 টাকা থেকে জিন্স প্যান্ট আছে, হ্যাঁ, 300 টাকা পার পিস প্যান্ট আছে, আর 1500 টাকা পর্যন্ত আছে। যেরকম নেবেন সেরকমই দাম আছে আমার এখানে।
ঠিক আছে বন্ধুরা, আপনারা আমাদের সাথে আছেন এতক্ষণ ধরে, আপনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা রইলো।
ঠিক আছে,
আর আপনারা এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যদি ফেসবুক থেকে দেখেন তো অনেক শেয়ার করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে যদি দেখেন তো সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর আপনাদেরকে আরেকটা কথা বলে দিলাম যে দাদার কাছে যখন আসবেন তো আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হবে, এটুকুন কিন্তু অন্য দোকানে আপনাদের দেবে না, শুধু এই ওয়াকিব জিন্স হাউসে আপনারা পাবেন। অনেক দূর থেকে আসবেন, আপনাদের সেরকম ব্যবস্থা করা হবে, আপনারা আসবেন।
তাদের জন্য আরো ডিসকাউন্ট দিব আমি।
তো গাইস আপনারা ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আর উপরে আপনার যোগাযোগ নাম্বারটা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।